Hello viewers, welcome back to my channel. Assalamualaikum. Healthy ও মজাদার খাবারের ভক্ত আমরা কম বেশি সবাই। তেমনই একটি recipe, healthy recipe Chinese vegetable. অত্যন্ত সহজ একটি রান্না, মাত্র তিন চারটি সবজি দিয়েই এই চাইনিজ ভেজিটেবলটি ঘরে বসেই তৈরি করা যায়। আর একবার যদি এই চাইনিজ ভেজিটেবলটা তৈরি করা শিখে যাও বন্ধুরা, রেস্টুরেন্টে গিয়ে আর খেতে হবে না। আর এই সবজির রং ঠিক রেখে কিভাবে রান্না করি সেটাই আজকে শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে। চাইনিজ ভেজিটেবলের জন্য আমি কি কি নিয়েছি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। নিয়েছি গাজর, সবুজ ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম নিয়েছি আর পেঁপে নিয়েছি। এই তো এগুলো নিয়েছি, যেগুলো যেহেতু সব সময় পাওয়া যায় বাজারে। আর এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, আর এখানে বোনলেস চিকেন আছে, আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে অ্যাড করব এই যে সয়া সস, চাইনিজ ভেজিটেবলের সয়া সস আর গোলমরিচটা অবশ্যই দিতে হবে। এই যে গোলমরিচ বাজারে কিনতে পাওয়া যায়, আর তোমরা চাইলে বাসায় গুঁড়ো করে নিতে পারো, কালো জিরে কিনে এনে। এই তো এগুলো দিয়ে আমি মজাদার চাইনিজ ভেজিটেবলটা তৈরি করব, আশা করছি ভালো লাগবে। চলে আসলাম চুলায়, এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। বন্ধুরা, আমি এখানে আদা রসুন বাটা দিব এক চামচ পরিমাণ। তোমরা এখানে চাইলে আদা রসুন কুচি দিতে পারো, কোনো সমস্যা নেই। আমি মশলাটাকে এখন তেলের মধ্যে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার আদা রসুন মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ভেজিটেবল, শক্ত ভেজিটেবল যেগুলা, পেঁপে আর গাজর, এগুলো আমি দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে ভেজিটেবলগুলো সিদ্ধ করে নিতে পারো, এতে করে কাজটা অন্যরকম হবে। কিন্তু আমি এখানে একসাথে দিয়ে দিচ্ছি, আমি আলাদা সিদ্ধ করে নিব না। এতে করে কি হবে, যেই ভেজিটেবলের যেই ভিটামিনটা সেটা অক্ষুণ্ণ থাকবে। আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমি এখানে সয়া সস ব্যবহার করব, এর জন্য লবণটা অল্পই দিলাম, লাগলে পরে অ্যাড করব। আমি ভেজিটেবলগুলো কষিয়ে নিচ্ছি ভালো করে। আর এই যে দেখতে পাচ্ছ ক্যাপসিকাম, এগুলো এখন দিয়ে দিব। এখানে এই ভেজিটেবলগুলি দিতে হবে এমন কোনো কথা নেই, তোমাদের হাতের নাগালে যেগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে চাইনিজ ভেজিটেবলটা করা যায়। টেস্ট হইল আসল কথা। আমি এখন এগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি।
আমি এখন যেই চিকেনগুলো চিকন চিকন করে কেটে রেখেছি সেই চিকেনগুলো দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে চিকেনগুলো আলাদাভাবে সিদ্ধ করে নিতে পারো, যে যে যেভাবেই রান্না করুক না কেন সমস্যা নেই। আমি কাজটা দ্রুত এবং সহজ হওয়ার জন্য এভাবে করেছি, সরাসরি দিয়ে দিচ্ছি। চিকেনগুলো ভেজিটেবলের সাথে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। ভেজিটেবল লাভার যারা আছে তাদের কাছে এটা একটা আইডিয়াল রেসিপি, মানে আদর্শ খাবার। আমরা ভাত, রুটি, পরোটা বা পোলাওয়ের সাথে এই ভেজিটেবলটা সার্ভ করতে পারি, দারুণ লাগবে। এটা খুবই কালারফুল একটা রেসিপি মাশাআল্লাহ। আমার সবগুলো জিনিস একসাথে কষানো হয়ে গেছে। আমি এখন অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ। এই পেঁয়াজটাকে আমি এই যেভাবে ছাড়িয়ে নিয়েছি পেঁয়াজের ফালিগুলি, আর এখানে দিয়েছি কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি ফেলে দেইনি, আমি এখন এগুলো অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজ ফুল থাকলে পেঁয়াজ ফুলের যেই ডগাগুলি আছে ওগুলো দিতে পারো, বরবটি দিতে পারো, কোনো সমস্যা নেই। হাতের নাগালে যেগুলো আছে ওগুলো দিয়ে করতে পারো। এটা নির্দিষ্ট কোনো ভেজিটেবল ওগুলোই হতে হবে এমন কোনো কথা নেই। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আমি এখন দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের পাউডার। এই কালো গোলমরিচের পাউডারটা অবশ্যই দিতে হবে। আর দিয়ে দিচ্ছি সয়া সস। এখানে এক চামচ পরিমাণ সয়া সস আছে, এগুলো দিয়ে দিলাম। আমি আবার ভালো করে নেড়ে নিচ্ছি। মাশাআল্লাহ খুবই সুন্দর কালার হয়েছে। বন্ধুরা, চাইনিজ ভেজিটেবলে এই ভেজিটেবলগুলো একদম লেসকা হয়ে যাবে না, অনেক বেশি সিদ্ধ হবে না, ক্রিপসি থাকবে, আবার খেতেও ভালো লাগবে, সফট হবে। একদম লেসকা হয়ে গেলে ভালো লাগবে না। প্রত্যেকটা রান্নারই এক একটা বৈশিষ্ট্য থাকে, যেহেতু এটা চাইনিজ ভেজিটেবল ওটা ওভাবেই করতে হবে। ভেজিটেবলগুলো ভালো করে এই যে কষিয়ে নিচ্ছি, কষানো শেষ। আমি এখন গরম পানি অ্যাড করে দিব। ভালো করে বলক না আসা পর্যন্ত অপেক্ষা করব। খুবই সহজ এবং অনেক দ্রুত হয়ে যায় এই রেসিপিটা মাশাআল্লাহ। আমি অপেক্ষা করছি বলক আসবে, তারপর। ভেজিটেবলটা সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিব সামান্য একটু টেস্টিং সল্ট।
খুব সুন্দর করে বলক এসেছে। এখন অ্যাড করতে হবে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে, এই যে আমি ঠান্ডা পানি দিয়ে গুলে নিয়েছি, এখানে দুই চামচ কর্নফ্লাওয়ারটা আস্তে আস্তে দিব। কর্নফ্লাওয়ারটা ধীরে ধীরে দিতে হবে যাতে একদম দলা পেকে না যায়। আর ভেজিটেবলগুলোকে স্মুথ করতে কর্নফ্লাওয়ারের বিকল্প নেই। চাইনিজ ভেজিটেবলটা এতটা একদম আঠালো হয় না, একদম রসালো হবে। আঠা হয়ে গেলে ভালো লাগবে না। আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি ভালো করে। দারুণ একটি রেসিপি। আমি এই কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে কালারটা। দেখলে তো কত সহজে কত দ্রুত এই রান্নাটা হয়ে যায়। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। মাশাআল্লাহ, তৈরি হয়ে গেছে আমার চাইনিজ ভেজিটেবল। এত স্বাস্থ্যকর আর এত মজাদার এই চাইনিজ ভেজিটেবলটা আমরা প্রায় করে থাকি, অনেক পছন্দ আমাদের। তোমাদের বাসায় যে ভেজিটেবলই থাকুক সেটা দিয়েও করতে পারো, কোনো সমস্যা নেই। আমি এখানে যা দিয়েছি তাই দিতে হবে এমন কোনো কথা নেই। টেস্টটা হচ্ছে আসল কথা। মাশাআল্লাহ, কালারফুল হয়েছে। ভিডিওটি দেখে থাকলে অনেক অনেক ধন্যবাদ। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিও আর কমেন্টস করে জানিও কে কে এভাবে চাইনিজ ভেজিটেবলটা বাসায় তৈরি করে থাকো। এখন খাওয়ার পালা। মাশাআল্লাহ, এত সুস্বাদু হয়েছে, স্বাস্থ্যকর এই চাইনিজ ভেজিটেবলটি। মাশাআল্লাহ, দেখেছো বন্ধুরা কত সুন্দর আর সহজভাবে তৈরি করেছি চাইনিজ ভেজিটেবল, অনেক মজাদার। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।